এই থাইল্যান্ডকে থাইল্যান্ডের গড়ের মাঠেই ইন্ডিয়া হারাই দিয়ে দুই হাজার ছাব্বিশ সালের AFC উইমেন্স এশিয়ান কাপে কোয়ালিফাই করছিল। তো ওই ইন্ডিয়াকে আমরা কিন্তু আমাদের সাপে রেগুলার হারাই দিচ্ছি। তো আমাদের উচিত হবে থাইল্যান্ডকে হারাই দেওয়া। আমরা যেন ভাই আঠারোই নভেম্বর ইন্ডিয়াকে হারাই দিতে পারি। মিশন অস্ট্রেলিয়ার প্রথম কিস্তি থাইল্যান্ড সফর। বাংলাদেশের উইমেন্স ন্যাশনাল ফুটবল টিম আজকে তেইশ সদস্যের স্কোয়াড নিয়ে থাইল্যান্ড গেছে থাইল্যান্ডের বিপক্ষে দুইটা ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য। প্রথম ম্যাচ চব্বিশে অক্টোবর এবং দ্বিতীয় ম্যাচ সাতাইশে অক্টোবর। থাইল্যান্ডের বিপক্ষে এই দুইটা ফ্রেন্ডলি ম্যাচের মাধ্যমেই বাংলাদেশের উইমেন্স ন্যাশনাল ফুটবল টিমের শুরু হতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের AFC উইমেন্স এশিয়ান কাপের পূর্ব প্রস্তুতি। আর থাইল্যান্ডের বিপক্ষে দুইটা ম্যাচের জন্য তেইশ সদস্যের স্কোয়াড ঘোষণা করছে পিটার বাটলার। ওইখানে সিনিয়র ফুটবলারও আছে, জুনিয়র ফুটবলারও আছে। তবে আমরা যাদেরকে সিনিয়র ফুটবলার হিসেবে চিনি ওরা কিন্তু এই স্কোয়াডে নাই, যার মাধ্যমে এক প্রকার ক্লিয়ার হয়ে গেল আমাদের হেড কোচ পিটার বাটলারের দুই হাজার ছাব্বিশ সালের AFC উইমেন্স এশিয়ান কাপের প্ল্যানিংয়ে ওই সিনিয়র ফুটবলাররা নাই। তার কারণে আমরা ধরতেই পারি আমাদের এই স্কোয়াডে তিন থেকে চারটা চেঞ্জ হতে পারে মূল পর্বে যখন খেলতে যাব, তবে আহামরি চেঞ্জ আসবে না। আর এই তেইশ সদস্যের স্কোয়াডে শিকার নামও আছে, যে শিখা আন্ডার টোয়েন্টি উইমেন্স টিমের হয়ে দুর্দান্ত পারফর্ম করছিল, ওর নাম দেখে আমি খুশি হয়েছি এবং এই থাইল্যান্ডের বিপক্ষে আশা করি ও ম্যাচ টাইম পাবে। আর যদি ম্যাচ টাইম পাই এই শিকার উপর আমার স্পেশাল নজর থাকবে, আপনারাও নজর রাখেন। এই শিখা কিন্তু দুর্দান্ত একজন উইঙ্গার। আর আমাদের উচিত থাইল্যান্ডকে দুইটা ম্যাচে হারানো, কারণ এই থাইল্যান্ডকে থাইল্যান্ডের গড়ের মাঠেই ইন্ডিয়া হারাই দিয়ে দুই হাজার ছাব্বিশ সালের AFC উইমেন্স এশিয়ান কাপে কোয়ালিফাই করছিল। তো ওই ইন্ডিয়াকে আমরা কিন্তু আমাদের সাপে রেগুলার হারাই দিচ্ছি। তো আমাদের উচিত হবে থাইল্যান্ডকে হারাই দেওয়া। তবে থাইল্যান্ডকে হারানোর চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে এই থাইল্যান্ডের বিপক্ষে দুইটা ম্যাচে আমাদের কি কি পজিটিভ পয়েন্ট থাকবে, আমাদের কি কি নেগেটিভ পয়েন্ট থাকবে, কোন কোন জায়গায় আরো বেটার করা যায়, আমাদের টিমে কি কি ল্যাকিংস আছে, কোন কোন প্লেয়ারের কি কি ল্যাকিংস আছে, ওইগুলা ফাইন্ড আউট করা এবং ওইগুলার উপর কাজ করা এবং নভেম্বরের উইন্ডোতে ওই ভুলগুলো যেন আবার রিপিট না হয় ওইটা খেয়াল রাখা, এটাই আমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে থাইল্যান্ডের বিপক্ষে দুইটা ম্যাচে। দেখা যাক বাংলাদেশের উইমেন্স টিম থাইল্যান্ডের বিপক্ষে দুইটা ম্যাচে কীরকম পারফর্ম করে আর কাকে কাকে ম্যাচ টাইম দেয় পিটার বাটলার, সেটা দুইটা ম্যাচেই দেখা যাবে। এরপর আসি একটু আমাদের মেন্স ন্যাশনাল ফুটবল টিমে। আমাদের তো এশিয়ান কাপের মূল পর্বে কোয়ালিফাই করার আর কোনো সমীকরণ নাই মেন্স টিমের জন্য। আমাদের উইমেন্স টিম এশিয়ান কাপ খেলবে, তবে আমাদের মেন্স টিম কোয়ালিফাই করতে পারে নাই, কোয়ালিফাই করতে পারে নাই। তবেও আঠারোই নভেম্বর আমাদের কোয়ালিফায়ার্সের আরেকটা ম্যাচ আছে, সেটা হচ্ছে ইন্ডিয়ার বিপক্ষে। আর ইন্ডিয়া যেহেতু আমাদের রাইভাল টিম, তো রাইভাল টিমকে হারানোর মজাই আলাদা। তো ওই কারণে সবাই যারা বাংলাদেশের ফুটবল ফ্যান থেকে শুরু করে প্লেয়ার থেকে শুরু করে কোচিং স্টাফ থেকে শুরু করে সবাই চাই ইন্ডিয়াকে হারাই দিক বাংলাদেশ।
তো ওই কারণে মোটামুটি ফ্যানদের মাঝে বলেন, বাফুফেতে বলেন, একটা পূর্ব প্রস্তুতি শুরু হয়ে গেছে আঠারোই নভেম্বর ইন্ডিয়া ম্যাচের জন্য। তো এখন মেঘ না চাইতেই বৃষ্টি পেয়ে গেছে বাফুফে। কেন বলতেছি দেখেন, আঠারোই নভেম্বর যখন ন্যাশনাল স্টেডিয়ামে বাংলাদেশ ভারত মুখোমুখি হবে, একই দিনে ঢাকায় আরো দুইটা টিম মুখোমুখি হবে, সেটা হচ্ছে আফগানিস্তান এবং মিয়ানমার। আফগানিস্তান মূলত তাদের হোম ভেন্যু হিসেবে বসুন্ধরা কিংস এরেনাকে বেছে নিছে, যার কারণে আঠারোই নভেম্বর মিয়ানমারের বিপক্ষে ম্যাচ খেলবে আফগানিস্তান বসুন্ধরা কিংস এরেনাতে, যার কারণে কিন্তু দুইটা টিম আগে ভাগেই বাংলাদেশে আসবে। এবং এর মধ্যেই কিন্তু রিউমার শোনা যাচ্ছে বারো থেকে চোদ্দই নভেম্বরের মধ্যে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের national football team friendly match খেলবে একটা। তবে আমার কাছে মনে হয় বাফুফে যদি মিয়ানমার ফুটবল ফেডারেশনকেও অ্যাপ্রোচ করে তাহলে খারাপ কিছু হবে না। আঠারোই নভেম্বরের আগে আমরা দুইটা ফ্রেন্ডলি ম্যাচ খেললাম, একটা আফগানিস্তানের এগেনস্টে এবং আরেকটা মিয়ানমারের এগেনস্টে, মাঝখানে দুই দিনের গ্যাপ রেখে আমরা খেলাটা চালিয়ে নিলাম, সেটা আমাদের জন্যই বেটার আমার কাছে মনে হয়। কারণ প্লেয়াররা যত ম্যাচের মধ্যে থাকবে, যত বেশি ম্যাচ খেলবে, তত কেমিস্ট্রি বাড়বে, তত আমাদের প্লেয়ারদের জন্য ভালো, তত আমাদের টিমের জন্য ভালো। এই কারণে আমি চাই শুধুমাত্র আফগানিস্তান না, আফগানিস্তানের সাথে সাথে মিয়ানমারের সাথেও যেন বাংলাদেশের men's football team friendly match খেলে এবং এরপরে ইন্ডিয়ার সাথে ম্যাচ আঠারোই নভেম্বর, এবং আমরা যেন ভাই আঠারোই নভেম্বর ইন্ডিয়াকে হারাই দিতে পারি, এটাই চাই। তবে দেখা যাক এখন কি হয় শেষ পর্যন্ত, এখনো কোনো কিছুই কনফার্ম না। আর বাংলাদেশের এই মেন্স টিম নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন, তার সাথে বাংলাদেশের উইমেন্স টিমের থাইল্যান্ড সফর নিয়ে আপনাদের কি মতামত সেটাও কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।